একটি mattress কিনলে দুইটি আকর্ষণীয় ইম্পোর্টেড ফাইবার পিলো একদম ফ্রি পাচ্ছেন আমাদের রামাদান উপলক্ষে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানাচ্ছি গ্রিন mattress এর আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আমাদের mattress ফ্যাক্টরিতে এবং রামাদানের যে আমাদের আপকামিং আছে, আগামী দু একদিনের মধ্যে রামাদান শুরু হতে যাচ্ছে, সেই রামাদান উপলক্ষে আমরা আপনাদেরকে নতুন একটি অফার এবং ক্যাম্পেইন নিয়ে আলোচনা করার জন্য আমাদের ফ্যাক্টরিতে চলে আসছি। যেহেতু রমজান মাস আত্মশুদ্ধি বা এবং আমাদের পবিত্র মাস, সে উপলক্ষে আমরা নিয়ে আসছি আজকে আমাদের যে প্রত্যেকটা চারটা ক্যাটাগরি দেখতেছেন, ওই প্রত্যেকটা ক্যাটাগরির উপরে একটি প্রোডাক্ট কিনলে, একটি mattress কিনলে দুইটি আকর্ষণীয় ইম্পোর্টেড ফাইবার পিলো একদম ফ্রি পাচ্ছেন। এবং ম্যাট্রেসের কোয়ালিটি, কনফিগার এবং কি কি ম্যাটেরিয়াল দিয়ে আমরা সেটা তৈরি করতেছি সেটাগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি একটি অর্থোপেডিক মেমোরি mattress. যে অর্থোপেডিক মেমোরি mattress টাকে আমরা সবসময় দেখে আসছি যে আমরা অর্থোপেডিকের উপরে সুপার এক্সট্রা mattress টা সেল করে থাকি। তো সুপার এক্সট্রা mattress টা হলো আমরা কিভাবে তৈরি করি, প্রথমে আমরা দিচ্ছি 2 ইঞ্চি সুপার সফট ফোম, এটা কিন্তু হাতের ছাপ বসবে না, সুপার সফট ফোম যেটা সফট কোয়ালিটি। তারপরে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট, তারপরে দিচ্ছি আপনার যে আমাদের রিবন্ডেডটা হয় 120 ডেন্সিটি রিবন্ডেডটা, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই টোটাল লেয়ারটা হাই হাইট হবে 6 ইঞ্চি। এই কোয়ালিটিতে আমাদের তৈরি হয়ে যাচ্ছে একটি অর্থোপেডিক সুপার এক্সট্রা mattress. এটি একটি পাশ পাচ্ছেন একদম সফট এবং অপর পাশটি পাচ্ছেন একদম হার্ড। তো ওই অর্থোপেডিক সুপার এক্সট্রা mattress টার প্রাইস পড়তেছে বর্তমান আমাদের ফ্যাক্টরি থেকে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 14,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য 13,900 টাকা। সাথে কিন্তু দুইটা পিলো ফ্রি থাকতেছে। আর যদি আমরা অর্থোপেডিক মেমোরি mattress টা দেখাতে চাই, সেটা হলো আমরা সুপার সফট ফোমের পরিবর্তে মেমোরি ফোমের mattress টা দিচ্ছি। দেখুন এটা কত সুন্দরভাবে হাতের ছাপ বসে যাবে, একদম মাখনের মতো। এই mattress টা আমরা দেখুন একদম যদি এরকম চাপ দিয়ে ধরি আস্তে করে উঠবে, একদম কাদা মাখন, যেটা আমরা মানে রুটি বানানোর জন্য যে আমরা খামিটা মানে একদম এরকম। এই অর্থোপেডিক মেমোরি mattress টা আমাদের থেকে পারচেস করতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 19,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 17,500 টাকা এবং সাথে দুইটা পিলো আকর্ষণীয় ফ্রি তো থাকতেছেই আমাদের রামাদান উপলক্ষে। এই mattress গুলো আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে অথবা আপনি অনলাইনে পারচেস করতে নিতে পারবেন। সারা Bangladesh আমাদের 64টা জেলা সদরে কুরিয়ার পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকা সিটিতে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে। তারপরে আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক গোল্ড mattress. এই mattress টিও আমরা 2 in 1 ভাবে তৈরি করে থাকি। একটি পাশ হালকা নরম থাকবে, অপর পাশ একদম ফুলি অর্থোপেডিক থাকবে। প্রথমে আমরা দিচ্ছি 2 ইঞ্চি রিবন্ডেড, তারপরে দিচ্ছি আমাদের যে অর্থোপেডিক কটন ফেল্ট, তারপরে আমরা দিচ্ছি আমরা ওয়াটারপ্রুফ পি ফোম, এটা ককশিট মনে করে ভুল করবেন না, এটা ফোল্ড করলেও ভাঙবে না। তারপরে আমরা দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। টোটাল 6 ইঞ্চি উচ্চতার এই mattress টির দাম পড়বে আমাদের কাছে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 12,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য 11,900 টাকা। তবে আমরা আরেকটা কথা বলে থাকি, এই চারটা ক্যাটাগরির প্রত্যেকটা mattress এ আমরা দেখেন ওয়ারেন্টিটা একদম মেমোতে লিখিতভাবে দিয়ে থাকি, যেটা Bangladesh এ প্রথম আর কেউ দিতে পারে নাই, এখন পর্যন্ত আমরা দিয়ে থাকি। এই mattress টি কিনলেও আপনার সাথে পাচ্ছেন দুইটি আকর্ষণীয় বালিশ ফ্রি।
তারপর আমরা দেখাবো একটি 5G super extra mattress. আমরা সবসময় দেখেছি যে আমরা 5G super extra ম্যাট্রেসগুলো তৈরি করে থাকি, তবে আজকে একটু ভিন্ন টাইপের 4 ইঞ্চি লেয়ারের মধ্যে আমরা 5G super এক্সট্রাটি তৈরি করেছি, যেটা একপাশে ফুল অর্থোপেডিক, যাদের high density high quality mattress প্রয়োজন, যে বাজেট আমার বেশি কিন্তু আমার প্রোডাক্ট 100-এ 100, 100-তে 100 লাগবে একদম ইম্পোর্টেড কোয়ালিটিতে, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি। উপরে দিচ্ছি আমরা সুপার সফট ফোম 1 ইঞ্চি, তারপরে দিচ্ছি ফেল্ট হাফ ইঞ্চি, তারপরে দিচ্ছি আমরা 5G rubber 2 ইঞ্চি, তারপরে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সিটিতে এবং ঢাকা সিটির বাইরে অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট পেয়ে থাকবেন এবং আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করলে আমরা ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসে আমরা সেটা পাঠিয়ে দিব। এই ম্যাট্রেসটি যদি আমাদের কাছ থেকে নিতে চান, একদম 2 in 1 4 ইঞ্চির মধ্যে যে ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন, 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 17,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 15,500 টাকা। তারপরে আমরা দেখাবো আমাদের সব থেকে বিলাসবহুল যে mattress আমরা বলে থাকি, pocket spring ultra hybrid mattress. তো সারা বছর আমরা সবখানে শুনে থাকি যে pocket spring mattress, pocket spring mattress, কিন্তু আলট্রা হাইব্রিড ম্যাট্রেসটা আমরা কখনো সামনাসামনি দেখি না, বা আমাদের কাছে যারা কাস্টমার নিয়েছেন তারা একটা সুবিধা সম্পর্কে সব থেকে বেশি বলতে পারবেন। যেহেতু বাংলাদেশে আমাদের বার্ধক্যজনিত সমস্যাটা খুব বেশি হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রত্যেকটা জিনিস নেওয়ার সময় আমরা বলি যে 2 in 1 ক্যাটাগরিতে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার বাসায় এখন আপনার ব্যাক পেইন নাই, এই ম্যাট্রেসটা নিয়েছেন, খুব সফট হোটেল টাইপ কোয়ালিটি, একদম আরামদায়ক, কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন পরে যদি আপনার ব্যাক পেইন হয় বা বয়স্ক কেউ এটাতে ঘুমাতে চায়, তখন আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আমরা সেই কথাগুলো চিন্তা করে এই ম্যাট্রেসটাকে আমরা 2 in 1 ক্যাটাগরিতে তৈরি করি। এক পাশে একদম 5 স্টার হোটেল কোয়ালিটি, আর এক পাশে হালকা নরমের মধ্যে অর্থোপেডিক টাইপ। তো কি কি লেয়ার দিচ্ছে আমরা টোটাল 9 লেয়ারে আলট্রা হাইব্রিড ম্যাট্রেসটা তৈরি করে থাকি পকেট স্প্রিং এর। প্রথমে সুন্দর একটি ইউরোপিয়ান যে ব্যাম্বো ফেব্রিক্স, আমরা ব্যাম্বো ফেব্রিক্স দিচ্ছি, দেখুন কত সুন্দর করে ব্যাম্বো লেখা আছে। ব্যাম্বো ফেব্রিক্স এর পরে আমাদের কি যাচ্ছে, আমাদের যাচ্ছে হিট প্রোটেক্ট ফোম, তারপরে যাচ্ছে সুপার সফট ফোম, তারপরে যাচ্ছে যে আমাদের যে জিও শিট বা হোয়াইট ফিল্ড বলা হয়, 400 GSM white field, তারপরে চায়না থেকে ইম্পোর্টেড যে পকেট স্প্রিংটা হয়, ওই স্প্রিংটা দেখুন কতটা ফ্লেক্সিবল এটা একদম। তারপরে দিচ্ছে আবার এক হোয়াইট ফিল্ড, তারপরে থাকতেছে আমাদের অর্থোপেডিক কটন ফিল্ড, তারপরে থাকতেছে আবার যে সুপার সফট ফোম, তারপর আবার ব্যাম্বো ফেব্রিক্স। টোটালি 9 লেয়ারে আমাদের তৈরি হয়ে যায় একটি pocket spring ultra hybrid mattress. সম্মানিত কাস্টমার, আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে এটা আপনি পারচেস করে নিতে পারবেন, আবার চাইলে অনলাইনে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা আপনার অ্যাড্রেসে পাঠাই দিব এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টের উপরে 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা। এবং এই ম্যাট্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 29,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 25,500 টাকা। সাথে দুইটা পিলো তো অবশ্যই ফ্রি থাকতেছে। ঢাকা সিটিতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকতেছে এবং ঢাকা সিটির বাইরে আপনার যে 64টা জেলা সদরে আমরা কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের অফিসগুলো পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখতেছি। এবং যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, স্বাগত জানাচ্ছি আপনাদের ফ্যাক্টরিতে আপনি আসেন, এসে দেখে আপনার প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ পারচেস করে নিয়ে যান।
যারা আসতে পারবেন না তাগরটা কি, যারা দেশের বাহিরে আছেন বা আপনি চট্টগ্রাম বা কুমিল্লাতে বা বিভিন্ন ঢাকার বাহিরে আছেন, তাদের জন্য কি সুবিধাটা আমরা রাখতেছি। তাদের জন্য মূলত আপনি আমাদেরকে ভিডিওগুলো সরাসরি কল দিবেন। কল দিলে আপনারা আপনার প্রোডাক্টটি লাইভে রেখেই প্রোডাক্টটা কি কি ম্যাটেরিয়াল দিলাম, কিভাবে কোনটা লাগাচ্ছি, কি দিচ্ছি, সবগুলো আপনি থেকে একদম লাইভে থেকেই ভিডিওগুলো রেখে আপনার প্রোডাক্টটা ইনশাল্লাহ পারচেস করবেন। এবং আমরা সেটা আপনাকে দেখার জন্য ব্যবস্থা করে দিব। কুরিয়ারে যাওয়ার পরে আপনি বা বাসায় যাওয়ার পরে, ঢাকা সিটিতে থাকলে আপনি সমস্যা নেই, ভিডিওগুলো দেখতে পারবেন। ঢাকা আপনার যখন বাসায় যাবে, যাওয়ার পরে আপনি চেক করে এরপর আমাদেরকে রাখবেন এবং টাকা পে করে দেবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে বর্নেল স্প্রিংটাও আছে এবং অসংখ্য কাপড় আছে। দেখুন এই পাশে আমাদের একটি বর্নেল স্প্রিং বুনানো আছে, প্লাস এই পাশে একটি রেডি করা আছে, এগুলো চলে যাবে আপনাদের বাসার উদ্দেশ্যে। এবং এই পাশে দেখুন হিউজ পরিমাণ ফেব্রিক্সের কালেকশন আছে। আপনারা এসে বসে থেকে বা চয়েস করে আমাদের থেকে সবগুলা কোয়ালিটি এবং যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পেছনের গলিটায়, হাউস নাম্বার 790/10। আপনার যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ, ফুটওভার ব্রিজ, ওই সময় দাঁড়িয়ে দিয়ে আমাদেরকে কল করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে আসবো। মেইন রোড থেকে জাস্ট 30 সেকেন্ডের বা 100 ফিট দূরত্বে আমাদের ফ্যাক্টরিটা ইনশাল্লাহ অবস্থিত। আপনারা আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন এবং সবকিছু যাচাই বাছাই করে আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।